কি হয়েছে, তুমি একা একা তরমুজ খাইতে আছো আর মোবাইল টিপতেছ আর মোবাইল দেখতেছ, বুঝলাম না যে 4-5 দিন।
তুমি কি বুঝবা?
আর আমার তরমুজগুলা যে ফ্রিজের নামায় সব খাই ফেলাইতেছ।
আমার আমার শয়নে স্বপনে আমি ঘুমাইতে পারি না, খাইতে পারি না, শুধু পানি খাইতে পারি। তরমুজ তো পানি, বুঝো নাই? তুমি 4-5 দিন ধরে তরমুজ আনতেছো, আমি তরমুজ খাচ্ছি। আমার শয়নে স্বপনে শুধু একজনকে আমি দেখি, বুঝছো? ওনাকে না দেখলে আমি মরে যাব। আমি সত্যি মরে যাব, এই জন্য শুধু তরমুজ খাচ্ছি, ভাত খাই না, রুটি খাই না, কিচ্ছু খাই না।
সত্যি? উনি কে?
হুম।
কে বলেন তো শুনি, কে উনি?
দেখাবো?
দেখান তো দেখি।
উনি আমার স্বপ্নের মধ্যে আসে, ওনার জন্য আমি ঘুমাইতে পারতেছি না।
স্বপ্নের মধ্যে আছে?
দেখো।
স্বপ্নের মধ্যে? ও, ম্যাডাম শেখ হাসিনারে তুমি স্বপ্নে দেখতেছ
উনি আমার হৃদয়ে।
তোমার হৃদয়ে?
শয়নে স্বপনে। ছবিটা বের করে আমার একটু বড় করে এনে দিও তো, মোবাইলে ওনাকে ছোট ছোট লাগে। ওনার জন্য আমি কিচ্ছু খাই না আজকে 4-5 দিন ধরে, দেখছো? কিচ্ছু খাই না, শুধু শুধু তরমুজ খাচ্ছি আজকে 4-5 দিন ধরে। তরমুজ শুধু পানি। আমি না খেয়ে না খেয়ে মরে যাব কিন্তু। ওনাকে আমি এত বেশি স্বপ্নে দেখি, উনি আমারে শুধু বলে যে আমার সাথে একটু দেখা করো। এখন কিভাবে দেখা করব উনি সেটা বলে দেয় না।
তো স্বপ্নে দেখতেছো, এটাই বাস্তব মনে করবে তুমি, ঠিক আছে?
না, আমার শয়নে স্বপ্নে উনি, ওনারে না দেখলে ওনার কাছে আমাকে নিয়ে যাইতে হবে, নয়তো বা আমি কিচ্ছু খাবো না, মরে যাব।
যেটা তুমি,
বলে দিলাম তোমারে।
আমরা হচ্ছি সাধারণ পাবলিক, উনি কি আমার সাথে দেখা করবে?
উনি তো আমার স্বপ্নে আসছে।
স্বপ্নে আসছে তখন আমরা হচ্ছি সাধারণ পাবলিক, ওনারা হয়েছে যাই
হুম, দেখা করবে। তুমি ওনার সাথে দেখা করার ব্যবস্থা করো, নাহলে তরমুজ খেয়ে কি আমি মরেই যাব।
আমরা গরিব মানুষ না, উনি কি আমার সাথে?
হুম।